Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ শরীরটা একটু খারাপ আছে এখনও, গলার ভয়েস শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে গলাটা একটু ধরে আছে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা যখন করেছি, শ্যুট করেছি, তখন কিন্তু আমার শরীর খারাপ মানে ছিল না সেদিন। তো আগের থেকে শ্যুট করে রেখেছিলাম, কিন্তু শরীর খারাপের জন্য জানো তো একদমই আমি ভিডিওটা এডিট করতে পারিনি আর তোমাদের সাথে শেয়ার করতেও পারিনি। তো কী আর করব, প্রচণ্ড শরীর খারাপের জন্য একদমই কিছু করতে পারছিলাম না। তো সকালবেলাতে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সকালবেলায় টুকটুক করে কাজগুলো অনেকটাই এগিয়ে নিয়েছি। আর কাজের দিদি জানো তো কদিন থেকে আসছেও না, আর বিশেষত এই কারণের জন্যই আরও বেশি শরীর খারাপ হয়ে গেছে। এত কাজ করতে হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ঘরে চাপ পড়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো, আগে এগুলো অভ্যেস ছিল, তো এখন তো আর অভ্যেসটা নেই, অভ্যেসটা চলে গেছে। সেই কারণে এখন একটু অসুবিধে হয়ে যায়, শরীরের উপর ভীষণ চাপ পড়ে যায়। আর আগের মতো শরীরও নেই যে সেই তুলনায় কাজ করব। তো কাজের দিদি অনেক দিন থেকে আসছে না, 2-3 দিন হয়ে গেল প্রায়। তো সেই কারণে কাজগুলো আমাকে করতে হচ্ছে সব কিছুই। এত বড় ওপর নিচ ঘর ঝাড় দেওয়া মোছা চারটিখানি কথা তো নয় বলো, একা হাতে সমস্ত কিছু করা, তার উপরে আবার ছেলে আছে, তো এইসবই করতে হচ্ছে। আর বাসি ঘর দোর এইগুলো তো আর ফেলে রাখা যাবে না, বাসি ঘর নিশ্চয়ই ফেলে রাখতে নেই, অলক্ষ্মী বাস হয়। আমরা যদি সব সংসারের মঙ্গলের জন্য তো সমস্ত কিছু করি, তো যতক্ষণ ঠিক থাকতে পারবো, শরীর ঠিক থাকবে, ততক্ষণ পর্যন্ত কাজ করব। আজকেও শরীরটা খুব খারাপ আছে জানো তো, ভয়েস দিতে ঠিকঠাকভাবে পারছি না। আমার ভয়েসের জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ একটু কষ্ট করে শুনে নিও। প্রচণ্ড গলাটা ধরে গেছে আর প্রচণ্ড কাশিও হচ্ছে, তাই আমাকে একদম ভয়েস একটানা আমি করতে পারছি না, আমাকে কষ্ট একটু চেপে কেটে কেটে ভয়েস দিতে হচ্ছে। তাই তোমাদের একটু কষ্ট করে আজকের ব্লগটা দেখে নিও। বাড়ির চারদিকটায় ঝাড় দেওয়া মানে কমপ্লিট হয়ে গেছে, নিচেও হয়ে গেছে, উপরেও হয়ে গেছে। আর এই ব্যালকনিটাও ঝাড় দিয়ে দিলাম, কারণ ব্যালকনিটাও নোংরা থাকা ঠিক নয়, কারণ ছেলে খেলে, আর তাছাড়াও ঘর এমনি নোংরা থাকতে ভালো লাগে না আমার। তাই চারদিকটাই বেশ ঝাড় টাড় দিয়ে দিচ্ছি পুরোটাই।
ব্যালকনিটায় ভালোই রোদ এসেছে, দেখেছো? শীতকালের সময় তো খুব আরাম জানো তো, এই এত সুন্দর রোদটা যে সকালে আসে। আমার বোন খুব পছন্দ করে আমার ব্যালকনিটা, বলে তোর ব্যালকনিতে খুব চারদিকে রোদ আসে। সত্যিই তাই, সকালের দিকটা প্রচণ্ড রোদ আসে আর ঘরগুলো প্রচণ্ড গরম হয়ে যায়, এটাই একটা অসুবিধে গরমকালে, না হলে কোনো অসুবিধে নেই। তো আজকে শরীরটা মোটামুটি আছে জানো তো, মানে জ্বরটা কমেছে কিন্তু প্রচণ্ড দুর্বল আছি আর কিছু কাজ সেরকমভাবে করতে পারছি না। তো কালকেই জাস্ট জ্বরটা কমেছে, তো সেই কারণে ভিডিওটা কোনো রকমে এডিট করেছি। একটা ভিডিও এডিট করতে তারপর ভয়েস দিতে প্রচুর টাইম লাগে, তো অনেকটাই টাইম লাগে। একটা কাজ করছি যখন তখন তো একটানা করতে পারি না, আমি একটানা একদমই করতে পারি না। কারণ একটানা ভয়েস দেওয়া বা একটানা আমি বসে এডিট করে নিলাম সেটা আমার কখনো হয়ে ওঠে না। কারণ আমার মেয়ের জন্য, আমার মেয়ে আছে, আমার মেয়ে, আমার একটাই ফোন আর একটা ফোনেই আমি সব কিছু করি। তো সেই কারণে আমার মেয়ে পড়াশোনার জন্য নেয় ফোনটা, ওর স্কুলের যাবতীয় কিছু গ্রুপে আসে, তো সেই জন্য আমার মেয়ের জন্য দরকার লাগে। তো মাঝে মধ্যে এরকম করে করেই আমাকে অনেক কষ্ট করেই এডিট করতে হয় ব্লগগুলো। তো যাই হোক, ব্লগগুলো এডিট আজকে মোটামুটি এডিট করে ভয়েস দিতে পারছি। আর এইদিকে দেখো সকালবেলা ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, আর ও দেখো মশারি তুলে নিচ্ছে। আগে আগে বালিশটা তুলে রাখলো, এখন আবার মশারি তুলছে। তো এই ও দেখে তো রোজই যে আমি করি, তো ওই জন্য ও করতে শুরু করেছে আমার সঙ্গে দেখে দেখে। ছেলে হচ্ছে ও যা দেখবে তাই করবে জানো তো, যেটা দেখে সেটাই করে। আর ওখানে ট্রাইপডটা দিয়ে স্ট্যান্ডটা লাগানো আছে, তো ওর কাছে বারবার চলে যাচ্ছে, এত বদমাইশি করছে। জানো তো এই সকাল থেকেই এইসব কাজ বাজ করতে করতে করার থেকেই শুরু হয়েছে আমার শরীর খারাপটা। মানে প্রথমে সকাল থেকে কিছু মনে হচ্ছিল না, কিন্তু পরের দিকে মানে যত বেলা বাড়ছিল তত মানে মনে হচ্ছিলো যে মাথা খুব ব্যথা করছে, মানে হালকা হালকা মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছিলো, একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো এরকম, মানে এত গরমের মধ্যেও আমাকে হালকা হালকা ঠান্ডা লাগছিলো। তো তখনই আমি বুঝতে পারছিলাম যে নিশ্চয়ই শরীরটা খারাপ হবে। আর সর্দি করলে দেখবে কেমন একটা অস্বস্তি ফিল হয়।
ওকে বসিয়ে রাখলাম, ওইটা নিয়ে ট্রাইপডটা নিয়ে খেলছে, আর টিভিটা চালিয়ে দিলাম। এবার আমি নিচে যাব, নিচে যেয়ে একটু ওর জন্য দুধ নিয়ে আসবো। দুধ নিয়ে এসে ওকে আজকে মুড়ি আর দুধ খাওয়াবো। এই গরমের জন্য জানো তো মুড়ি আর শুধু কর্নফ্লেক্সই খাওয়াচ্ছি। তো চলো ওকে ওর খাবারটা তৈরি করে নিয়ে ওকে খাইয়ে নিই।
ছেলেকে তো খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করে নিয়েছি, সব কিছুই করা হয়ে গেছে। আর সকালে যে কাপড়গুলো ভিজিয়ে রাখলাম সেগুলো তো কাচতে হবে, কারণ দিদি আসছে না। এত কাচাকুচি এত কিছু করা না আমার অভ্যেস নেই এখন। গত 3-3.5 বছর ধরে এখন আর করছি না। আগে এসব আমি নিজেই করতাম, আগে কোনো অসুবিধে হতো না। এখন যেহেতু মানুষ তো অভ্যেসের দাস বলো, মানুষের যা হবে যেটা অভ্যেস হয়ে যাবে সেটাই হয়ে যাবে, আর সেটা অভ্যেস পরিবর্তন করা যায় না অত সহজে। তো আমি যখনই এত কিছু করি না তখনই আমার শরীর খারাপ হয়ে যায়। আর তারপর ছেলে মেয়েগুলোর তো শরীর খারাপ হয়েই ছিল আগে, জ্বর সর্দি কাশি সবার হয়েছিল, সেই কারণে আমারও শরীরটা খারাপ হয়ে গেল। তো এখন কাচাকাচি করে নিচ্ছি, এখানেও ছেলে চলে আসছে বারবার। তো ওকে যাই হোক করে টিভির ওখানে বসিয়ে দিয়ে এসে আবার আমি এইসব কাচাকাচি করা কমপ্লিট করে এবার আমি ছাদে মেলতে যাব। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। এই যে ছাদে চলে এসেছি, এবারে ছাদে ফটাফট করে মেলে দেবো। আর আজকে সেরকম কিছু রান্না, বিশেষ কিছু রান্না করবো না জানো তো, খুব একটা বেশি কিছু রান্না করার নেই, অল্প কিছু করে নেব। ওই সিম্পল রান্না একদম, ডাল আলু পোস্ত আর ভাত, আর এদিকে মাছের টক, সরি আমের টক। তো ওইটুকুই করবো, তোমাদের সাথে শেয়ার করবো সবটাই, তোমরাও দেখতেই পাবে যে কী কী করলাম। রেসিপিগুলো আর শেয়ার করবো না, কারণ এতটাও শরীর আর ভালো নেই। আর এইটুকু ডাল আলু পোস্ত এসব রেসিপি আর শেয়ার করেই বা কী করবো, এগুলো সবাই জানে। তো যাই হোক, আমার ছাদে ওদিকে কাপড়গুলো মেলাও কমপ্লিট হয়ে গেছে। চলো ওইদিকে রান্নাটা করে নিই। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। আমার blog যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার blog তোমাদের কেমন লাগছে। আর চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন অবশ্যই করে ক্লিক করে দিও, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই সবাইকে।